বাচ্চার মাথা তো গোল না, বাচ্চার মাথা কিন্তু বড় হয়ে চ্যাপ্টা হবে। এই কথা শুনে তো মাথায় হাত, আমার পরিবারের সবাই দুশ্চিন্তায় চলে গেল। ঠিক তখনই আমার মাথায় আসলো, এমন একটা সলিউশন বের করতেই হবে যাতে এই দুঃস্বপ্ন আসা বন্ধ হয়। ঠিক এই দুঃস্বপ্নগুলো থেকে মুক্তি পেতেই আমরা বেবিস হেভেনে এনেছি এমন একটি প্যাকেজ, যার মধ্যে একজন নতুন মা তার নবজাতকের জন্য যা কিছু চাইতে পারেন সবকিছু আছে। বেবিস হেভেনের সুন্দর প্যাকেটটা আপনাকে একটু খুলে দেখাই, কি কি দিয়েছি সেটা দেখাতে চাই। শুরুতেই আপনি দেখতে পাবেন এই প্যাকেটে একটা বালিশ আছে, যেটা কোনো সাধারণ বালিশ নয়, বরং এটি একটি সরিষার বালিশ। তার সাথে আমরা দিয়েছি 3টা কাঁথা, যেটা আপনার ভীষণ দরকারি আপনার নবজাতকের জন্য, এবং সাথে আছে একটা ইউরিন ম্যাট। এই ছোট্ট বালিশটা দেখে মনে হচ্ছে না এত কাজের। ওই যে আপনার দুঃস্বপ্ন নিয়ে শুরুতে কথা বলেছিলাম, সেই দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়ার এটা একটা আলটিমেট সলিউশন। এটার ছোট ছোট দানা বাচ্চার ব্লাড সার্কুলেশনের জন্য ভীষণভাবে উপকারী। এবং ওই যে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনাকে ভয় দেখাচ্ছে, বাচ্চার মাথা গোল হবে নাকি চ্যাপ্টা হবে নাকি বড় হলে ভালো দেখাবে না, এরকম নানান কিছু, এই বালিশটা এনশিওর করবে যে আপনার বাচ্চার মাথা যেদিকেই ঘুরছে না কেন সেই অনুযায়ী যাতে খুব সুন্দর একটা আকার পায়। নবজাতকের মাথার হাড় যেহেতু ভীষণ নরম, তো সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চা যেদিকেই মাথা ঘোরায় না কেন এই বালিশটা সেইভাবেই তাকে আকার দেওয়ার চেষ্টা করবে এবং খুব ন্যাচারালি বাচ্চার মাথার শেপ সুন্দর হবে। ফুল কম্বোটার সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সারপ্রাইজ গিফট এবং সাথে থাকছে একটা ই-বুক, যেটা আপনার নবজাতকের জন্য টিপস অ্যান্ড ট্রিক্স সমৃদ্ধ। অর্ডার করতে মেসেজ করুন আমাদেরকে বেবিস হেভেনে এবং সাথে অর্ডার নাও অথবা শপ নাও বাটনে ক্লিক করে খুব জলদি জলদি নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে ফেললেই পেয়ে যাবেন আপনার দোরগোড়ায়।